সবাইকে শুভেচ্ছা, আমি Sanjoy Chowdhury, Green Production এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা জানেন আমরা নিয়মিতভাবে প্রকৃতি, পরিবেশ, কৃষি, ভ্রমণ, জনজীবন, ইতিহাস, ঐতিহ্য এই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে খুব ছোট্ট পরিসরে আপনাদের একটি বিশেষ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জেনে অবাক হবেন, পৃথিবীতে প্রায় একশো প্রজাতির এই তুলসী গাছ রয়েছে। আমি ছোট্ট করে একটা তুলসীর বাগানে আছি। একশো প্রজাতির তুলসী রয়েছে পুরো পৃথিবীতে। এবং আরো অবাক হবেন, এই তুলসীর গুণাগুণ, গুণগত মান ইত্যাদি নিয়ে প্রায় দশ হাজারেরও অধিক স্বীকৃত রিসার্চ হয়েছে। তো এই তুলসীতে কি রয়েছে? এই তুলসী এত গুরুত্বপূর্ণ কেন? এত মানুষের জানার আগ্রহ কেন? আমার সঙ্গে থাকুন, পুরো ভিডিওতে আমি তুলসীর অসংখ্য গুণাগুণ আপনার আপনাদের সামনে তুলে ধরছি। এই ছোট্ট উদ্ভিদ তুলসী, অথচ এর এত গুণাগুণ, এর এত উপকারিতা, যা আসলে বলে শেষ করাটা খুব কঠিন। এমনকি আমি একটু বলি আপনাদেরকে, এর কিছু উপকারিতা আমি আপনাদেরকে জানাবো। সেটি জানাতে গিয়ে কিন্তু আমি আমার স্ক্রিপ্ট হাতে নিতে হচ্ছে। এই যে দেখুন, একদম স্ক্রিপ্ট ভরা উপকারিতা, কিন্তু তারপরেও বলে শেষ করা যায় না, আরো অসংখ্য উপকারিতা রয়েছে। আমি একটু আপনাদেরকে উপকারিতাগুলো একটু পড়ে শোনাই বা একটু জানাই। আমি একটু গাছগুলোর সাথেই বসি, গাছগুলো বেশ আহ আমার সাথে বেশ একদম তুলসী বাগানের ভিতর থেকে আমি আপনাদেরকে কিছু তুলসীর আহ উপকারিতা জানাচ্ছি। তুলসী আমাদের যেভাবে আসলে মূলত শারীরিকভাবে উপকার করে, আমি মূল বিষয়গুলো একটু বলার চেষ্টা করছি। দেখুন, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে এই তুলসী বিশেষভাবে ভূমিকা পালন করে। আবার সাধারণত এই যে আমরা যদি বলি সর্দি, কাশি বা সাধারণ যে জ্বরগুলো হয়, এগুলো কিন্তু এই তুলসী পাতা, তুলসী পাতার রস ইত্যাদি সেবনের মধ্যে দিয়েই কিন্তু এগুলো আমরা সারিয়ে তুলতে পারি, সাধারণ যে সর্দি কাশি বা জ্বরগুলো রয়েছে। আবার শরীরকে ডিটক্স করার ক্ষেত্রে এই তুলসী বিশেষ ভূমিকা পালন করে। শ্বাসপথের রোগসমূহ নিরাময়ের ক্ষেত্রে এই তুলসীর আহ আমরা কার্যকারিতা লক্ষ্য করি, যেমন হচ্ছে শ্বাসকষ্ট, হাঁপানি, তারপর আমরা যদি বলি ফুসফুস পরিষ্কার রাখার ক্ষেত্রে এই তুলসী একটি ভূমিকা পালন করে থাকে। আবার দেখুন, আমাদের এই যে প্রতিনিয়ত অ্যাসিডিটি, গ্যাস, হজমের সমস্যা, এই যে সমস্যাগুলো নিয়ে প্রতিটি বাড়িতেই, প্রতিটি পরিবারেই আসলে লোকজন ভুগছেন। সেক্ষেত্রে আহ আমরা যদি বলি যে এই এই হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখা, অ্যাসিডিটিকে নিয়ন্ত্রণে রাখা, গ্যাস যে ভুগছি আমরা সেগুলোকে নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে এই তুলসী আমাদের উপকৃত করে আমাদেরকে। আবার আমরা যদি বলি যে লিভার পরিষ্কার রাখার ক্ষেত্রেও কিন্তু তুলসী বিশেষ ভূমিকা পালন করে।
সাধারণত ভাইরাল বা ব্যাকটেরিয়াল যে ইনফেকশনগুলো রয়েছে সেগুলো কমানোর ক্ষেত্রে তুলসীর নির্যাস, তুলসীর রস, তুলসীর পাতা বিশেষভাবে কার্যকরী ভূমিকা পালন করে। আবার ডায়াবেটিসের মতো রোগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে এই তুলসী পাতা একটি বড় ভূমিকা পালন করে। কারণ হচ্ছে শরীরে ইনসুলিনের মাত্রা বৃদ্ধি করার ক্ষেত্রে এর একটি কার্যকারিতা রয়েছে, যার ফলে আমরা দেখতে পারি কি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে তুলসী পাতার একটি বিশেষ ভূমিকা রয়েছে। ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখা, প্রত্যেকটি পরিবারে বেশিরভাগ মানুষেরই কিন্তু এখন ব্লাড প্রেশার, ফলে এই ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রেও এই তুলসী বিশেষভাবে ভূমিকা পালন করে। আবার শরীরের কোনো স্থানে যদি কেটে যায়, ক্ষত তৈরি হয় এবং সেই জায়গায় যদি এই তুলসী পাতার পেস্ট লাগিয়ে দেওয়া যায়, ফলে খুব দ্রুত সময়ে সেই ক্ষত আহ নিরাময় হয়ে যায় আর কি এই তুলসী থেকে। আচ্ছা, এবং মানুষের হৃদরোগের ক্ষেত্রে বিশেষ করে হার্টকে সুস্থ রাখার ক্ষেত্রে এবং রক্ত সঞ্চালন বলুন, রক্ত পরিশোধন বলুন, এই বিষয়গুলোকে সঠিকভাবে পরিচালনা করার ক্ষেত্রে তুলসী পাতার একটি বিশেষ ভূমিকা রয়েছে। আমরা বলেছি তুলসী আমাদের বিভিন্নভাবে সাহায্য করে। এক হচ্ছে শারীরিকভাবে আহ উপকৃত করে, দ্বিতীয় হচ্ছে মানসিকভাবে উপকৃত করে, এবং সেই সাথে আহ তুলসী আমাদের প্রকৃতি পরিবেশেও একটি বিশেষ ইতিবাচক ভূমিকা পালন করে। তা আমি এতক্ষণ আসলে শারীরিকভাবে তুলসী আমাদেরকে কিভাবে উপকৃত করে সেই বিষয়টি জানালাম। আমি খুব ছোট্ট পরিসরে একটি তুলসীর বাগানে আছি। দেখুন কি সুন্দর তুলসী। আমি এখানে দাঁড়িয়ে আছি, তুলসী একটা ঝাঁঝানো ঘ্রাণ আমার নাকে প্রবেশ করছে। আমার মনে হচ্ছে যে আমি একদম সতেজ সুনির্মল বাতাস গ্রহণ করছি। আমার শ্বাস প্রশ্বাস সে একটা ঝাঁঝালো ঘ্রাণ আমি পাচ্ছি। তো আসলে এটা তুলসীর বাগানে আছি বলেই হয়তো এটা সম্ভব। দর্শক, তুলসীর এত গুণ যা বলে শেষ করাটা খুব কঠিন। আমি খুব সামান্যই বলতে পেরেছি। তারপরেও আমি এবার একটু আপনাদেরকে জানাতে চাই যে তুলসী আসলে আমাদের মানসিকভাবে কিভাবে উপকারে আসে। প্রথমেই বলতে হয় যে নিদ্রাহীনতা। এখন মানুষের কাজের চাপ, মানসিক চাপ ইত্যাদিগত কারণে, বিভিন্ন কারণে তার খাদ্যাভ্যাস, জীবন আচরণ সবকিছু মিলে একটা নিদ্রাহীনতার আহ আমরা সংস্কৃতির মধ্যে দিয়ে যাচ্ছি বর্তমান বিশ্ব। এই সময় এসে নানান রকম মেডিসিন গ্রহণ করেও কিন্তু মানুষ রাতের বেলা ঘুমাতে পারছে না। কিন্তু সেই জায়গায় তুলসী এই নিদ্রাহীনতার সমস্যার সমাধান করতে পারে। প্রশ্ন হতে পারে কিভাবে? আসলে এই তুলসীর যে আহ সুবাতাস, এটি মানুষকে খুব প্রাকৃতিকভাবেই রিল্যাক্স ফিল করায়।
তো সেই দিক থেকে মানুষ এই তুলসীর হাওয়া বাতাস থেকে আহ মানসিকভাবে প্রশান্তি অনুভব করতে পারে এবং খুব সহজে ঘুমিয়ে যেতে পারে। আবার এর আরো একটি কার্যকরী পদক্ষেপ নেওয়া যেতে পারে, সেটি হচ্ছে আমরা তুলার সাথে যদি এই তুলসী গাছের শুকনো ডাল পালা কিংবা শিকড় বাকড় তুলার সাথে মিশিয়ে আমরা যদি সেটা দিয়ে বালিশ বানাতে পারি, তাহলে সেই বালিশে কিন্তু মানুষ খুব প্রশান্তির সাথে আহ ঘুমাতে পারবে। এটি প্রাকৃতিকভাবেই ঘুমের একটা উদ্রেক তৈরি করতে পারে, যার ফলে আমরা বলতে পারি নিদ্রাহীনতার ক্ষেত্রে তুলসী একটি বিশেষ ভূমিকা পালন করে। আবার বর্তমান সময়ে আহ মানসিক দুর্বলতা কিংবা টেনশন, এই বিষয়গুলো কমানোর ক্ষেত্রে তুলসীর বিশেষ ভূমিকা আছে। কেন? প্রত্যেক দিন নিয়ম করে একটি দুটি পাতা যদি কেউ জাস্ট চিবিয়ে খায়, সেক্ষেত্রে কিন্তু মানসিকভাবে সে সতেজ অনুভব করতে পারে, মানসিক দুর্বলতা কেটে যেতে পারে। আবার সে আহ বিভিন্ন তার বিভিন্ন পদক্ষেপ চিন্তা ভাবনার ক্ষেত্রে তার মানসিকতা আরো উন্নত হতে পারে, তার টেনশন কিন্তু কমে যেতে পারে এই তুলসীর একটি বা দুটি পাতার কারণে। তো সবকিছু মিলে আমরা বলতে চাই যে এই তুলসীর হাওয়া, এই তুলসীর বাতাস, এই তুলসী যে মনোরম পরিবেশ তৈরি করে, আমাদের নিদ্রাহীনতা কমাতে সাহায্য করে, আমাদের টেনশন কমাতে সাহায্য করে, মানসিক দুর্বলতা কমাতে সাহায্য করে। এই অর্থে আসলে তুলসী শারীরিক উপকারিতার পাশাপাশি মানসিকভাবেও আমাদের উপকার করে আসছে। আমরা এতক্ষণ এই ঔষধি গুণ সমৃদ্ধ উদ্ভিদ তুলসীর শারীরিক এবং মানসিক উপকারিতা সম্পর্কে জানলাম। এই উদ্ভিদ যেভাবে মানুষের উপকার করছে শারীরিক এবং মানসিকভাবে, ঠিক তেমনি প্রকৃতিতেও কিন্তু বিশেষ অবদান রেখে মানুষের উপকার করছে, অর্থাৎ প্রকৃতি পরিবেশেরও কিন্তু এই তুলসী উপকার করছে। আমরা সাধারণত জানি যে নিম গাছ এবং তুলসী গাছ এগুলো অন্য গাছের তুলনায় আমাদের প্রকৃতি পরিবেশে অধিক পরিমাণে অক্সিজেন সরবরাহ করে থাকে। আবার তার বিপরীতে আমরা আরেকটি চিত্র লক্ষ্য করি, সেটি হচ্ছে এই গাছ কিন্তু কার্বন ডাই অক্সাইড শোষণের ক্ষেত্রেও অন্য গাছের তুলনায় এগিয়ে রয়েছে। ফলে আমরা বলতে পারি বিশুদ্ধ বায়ু, সুনির্মল বাতাস যেভাবে আমরা পাচ্ছি তুলসী গাছ থেকে, ঠিক তেমনি কার্বন ডাই অক্সাইডের মাত্রা কমিয়ে আনার জন্য তুলসী গাছ অন্য গাছের তুলনায় বেশি ভূমিকা পালন করছে। আবার এই গাছ আহ আমরা যদি বলি যে মশা নিয়ন্ত্রণে প্রাকৃতিক একটি উপায় হতে পারে। আমরা এখন তো দেখি কয়েল, কয়েলের ধোঁয়া সহ আরো ইলেকট্রিক নানান উপাদান রয়েছে মশা নিয়ন্ত্রণের ক্ষেত্রে। তো সেই জায়গাতে এই তুলসী গাছ কিন্তু আহ প্রাকৃতিকভাবে আসলে মশা নিয়ন্ত্রণে কাজ করছে।
আহ, একটি বাড়িতে যদি একটি তুলসী গাছ থাকে, তার আশেপাশে মশা সহজে আসে না। আবার মশা শুধু নয়, ক্ষতিকর বিভিন্ন কীটপতঙ্গ তারাও কিন্তু তুলসী গাছের আশপাশে সহজে আসতে চায় না। ফলে আমরা বলতে পারি প্রাকৃতিক উপায়ে এই ধরনের কীটপতঙ্গ, মশা, মাছি ইত্যাদিকে নিয়ন্ত্রণের ক্ষেত্রেও তুলসী গাছ বিশেষ ভূমিকা পালন করছে। দর্শক, আপনারা আরেকটি বিষয় অনেকেই হয়তো জানেন যে আসলে আমাদের পরিবেশে এমন কিছু উদ্ভিদ রয়েছে যে উদ্ভিদগুলো শব্দ দূষণ নিয়ন্ত্রণে বিশেষ ভূমিকা পালন করে। অর্থাৎ উদ্ভিদের যে ধ্বনি কম্পন মাত্রা, তো এই সেই জায়গা থেকে আহ আমাদের পরিবেশকে শান্ত সুনির্মল রাখার ক্ষেত্রে অন্য গাছের চেয়ে এই তুলসী গাছ কিন্তু ধ্বনিকম্পন নিয়ন্ত্রণে বিশেষ আহ দায়িত্ব পালন করছে সে নিজেই। তো সেই জায়গা থেকে আমরা বলতে পারি যে তুলসী আমাদের পরিবেশকে শান্ত রাখছে, মানুষের মনকে প্রশান্ত রাখছে, মানুষকে শারীরিকভাবে সুস্থ রাখছে। ফলে এই ওষুধি বৃক্ষ তুলসী, এই তুলসীকে আমরা খুব ছোট্ট করে বাড়ির আঙ্গিনা, আঙ্গিনার আশপাশে কিংবা ছাদে ছোট্ট একটি টবে আমরা যদি একটু একটি গাছ বা দুটি গাছের চারা রোপণ করতে পারি, সেখান থেকে প্রত্যেক দিন আমরা একটু পাতা সংগ্রহ করে সেটাকে বিভিন্নভাবে আমরা কিন্তু এটা ব্যবহার করতে পারি। এই চায়ের সাথে তুলসী পাতার নির্যাস আমরা সেবন করতে পারি। আবার হচ্ছে গরম পানিতে আদা ইত্যাদির সাথে তুলসী মিশিয়ে, তুলসী আরো কয়েকটি আহ গুণ রয়েছে, যেমন হচ্ছে শীতকালে আহ শরীরকে উষ্ণ রাখতে তুলসী ব্যবহার করা যেতে পারে। আবার গ্রীষ্মকালে অর্থাৎ গরমের দিনে শরীরকে শীতল রাখতে কিন্তু তুলসী সাহায্য করে। তুলসীর কিন্তু খুব ছোট ছোট কিছু বীজ হয়, এগুলো থেকে প্রচুর বংশ বিস্তার করে। এই যে আহ কাগজের কলম দেখছেন Green Production এর, সেই কলমেও কিন্তু আহ তুলসীর বীজ সম্পৃক্ত করা হয় কখনো কখনো, যাতে এই ঔষধি বৃক্ষ সারা দেশে ছড়িয়ে পড়ে। এবং তাই হয়, আসলে এই কলমের মাধ্যমে আমাদের সারা দেশে কিন্তু তুলসীর বীজ চলে যাচ্ছে। কারো কারো কলম থেকে তুলসী গাছের চারাও কিন্তু উৎপাদন হচ্ছে ঢাকা শহরে, চট্টগ্রামে, এরকম সিলেটে, এরকম শহরাঞ্চলেও। তো এই তুলসীর এত উপকারী গুণ, তারপরেও আরেকটি কথা বলতে হয়, যে কোনো ধরনের উদ্ভিদ বা ঔষধি ব্যবহারের ক্ষেত্রে আহ অবশ্যই বিশেষজ্ঞ বা চিকিৎসকের পরামর্শ নেওয়াটা আবশ্যক। তুলসীর এই নানামুখী ব্যবহার আমাদের প্রকৃতিকে, আমাদের পরিবারকে খুব গুছিয়ে, খুব একটি নিরাপদ বলয়ের মধ্যে রাখতে পারে এই তুলসী। চলুন আমরা প্রকৃতি পরিবেশের সুরক্ষায় কাজ করি, আমাদের সাথেই থাকুন। পরবর্তী আরো কোনো একটি ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলের আহ জন্য অনেক অনেক শুভেচ্ছা।